বিসিবি নির্বাচনে অংশ নিতে পারবে না দুদকের তদন্তে থাকা তৃতীয় বিভাগের আলোচিত ১৫ ক্লাব। সাবেক বিসিবি সভাপতি ফারুক আহমেদের রিটের পরিপ্রেক্ষিতে শুনানি শেষে হাইকোর্ট নিষেধাজ্ঞা দেন ক্লাবগুলোকে। আদালত থেকে নির্দেশনা পেলে সে অনুযায়ী ব্যবস্থা নেবে বিসিবি নির্বাচন কমিশন।
বিসিবি নির্বাচনকে ঘিরে বাড়ছে জটিলতা। ক্যাটাগরি ১ ও ৩-এ নাটকীয়তা কম থাকলেও জমে উঠেছে ক্যাটাগরি ২ এর খেলা। ৩০ ক্লাব কাউন্সিলরের মনোনয়নপত্র বৈধ হলেও সব হিসাব নিকাশ পাল্টে গেছে নতুন আরেক সমস্যায়। দুদকের তদন্তে নাম উঠে আসা তৃতীয় বিভাগের ১৫টি ক্লাবের বিসিবি নির্বাচনে অংশ নেওয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছেন হাইকোর্ট। এই ক্লাবগুলোর কাউন্সিলরশিপের বিরুদ্ধে আদালতে রিট করেন সাবেক বিসিবি সভাপতি ফারুক আহমেদ। পরে শুনানি শেষে আদালত রুল জারি করে নিষেধাজ্ঞা দেন। বাদ পড়া ১৫টি ক্লাবে ভাইকিংস ক্রিকেট একাডেমির ইফতেখার রহমান মিঠু, এক্সিওম ক্রিকেটার্স ক্লাবের ইসরাফিল খসরু পরিচালক পদে নির্বাচনে অংশ নেওয়ার কথা ছিল। মনোনয়ন বৈধ হলেও তাদের বিষয়ে কী সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন?
কোর্টের অর্ডার দেখে তারপরে আমাদের ব্যবস্থা নিতে হবে। কোর্টের অর্ডার আমাদের কাছে আসতে হবে, আসলে আমরা ওই অনুযায়ী ব্যবস্থা নিব।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
যদি কোর্ট ওদের বাতিল করে থাকে তাহলে হয়তো বাতিলই করতে হবে।
অবৈধ মনোনয়নপত্র নিয়ে আপিল ও শুনানি হয়েছে মঙ্গলবার। ৫টি থেকে ২টি মনোনয়ন বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ঢাকা থেকে আবদুল্লাহ ফুয়াদ বৈধ প্রার্থী বিবেচিত হওয়ায় লড়াই হবে বুলবুল ফাহিমের সাথে।
আমাদের রিটার্নিং অফিসার 3টা নমিনেশন পেপার বাতিল করেছিলেন। সেই 3টা নমিনেশন পেপার থেকে আমরা 2টি নমিনেশন পেপার বৈধ বলে ঘোষণা করেছি। SM Abdullah Al Fuad Redwan, ওনারটা মঞ্জুর হয়েছে।
আমি প্রত্যাহারের জন্য কোনো চাপ ফিল করছি না। তো অদৃশ্য কী ঘটছে সেটা তো আমি জানতেও পারছি না। আমি কাউন্সিলরদের সাথে কথা বলতেছি, তারা এখনও কোনো চাপ অনুভব করে নাই। কাউন্সিলররা ভালোই সাড়া দিচ্ছেন।
মনোনয়ন বৈধ হলেও সুষ্ঠু নির্বাচন নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন রাজশাহীর কাউন্সিলর হাসিবুল আলম।
রাজশাহীর ভোটটা আমি ফেয়ার পাবো না, কারণ এখন পর্যন্ত 5টা যদি কাউন্সিলর ফোন বন্ধ রাখে, কোনো এক জায়গায় থাকে, তাহলে আমি কি করে মনে করব যে ইলেকশন ফেয়ার হবে?
বুধবার সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত মনোনয়ন প্রত্যাহার করতে পারবেন প্রার্থীরা। বিকেলে প্রকাশিত হবে প্রার্থীদের চূড়ান্ত তালিকা। Mohammad Nazim, DBC news, Dhaka.